আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা টাফি ডিআইসিএম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এই যে আজকে মূল উদ্দেশ্য নিয়ে আজকে কিছু কথা বলবো, নতুন আপডেট ভিডিও। তো সবাই যারা যারা ভিডিওটি নতুন দেখতেছেন হ্যাঁ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন মানে আপডেট ভিডিও পাওয়ার জন্য। আজকে আমরা নতুন মডেলের একটি গাড়ি নিয়ে কথা বলবো, মানে খুব ভালো একটি সুন্দর গাড়ি। এই যে এটা হচ্ছে আপনার ফোরটি ফাইভ ডিআই, মানে সব কিছু মানে মানে একবার ওসা, এর নাঙ্গল লোডটা সব কিছু নতুন একবারে। এইটা হচ্ছে আপনার গিয়ারের কথা শুনলে আপনার মানে খুবই একটা আইস উঠবে চমক। তো ওই গাড়িটার গিয়ার হচ্ছে আপনার মাত্র নয়টা, তো নয়টা গিয়ার একই টাইমে কাজ করে, মানে নয়টা গিয়ার মানে আস্তে আস্তে ফালান লাগে। তো গাড়িটা মানে হেভি মানে মানে ওষা করছে। যদি আগের মানে আমার কাছে মানে খুবই ভালো লাগে আগের মডেলের ফোর্টি ফাইভ গাড়ি, কিন্তু এই মডেলের গাড়িটা মানে খুবই আমার দুর্বল লাগতেছে। কিন্তু গাড়িটা মানে ওষা ঠিক আছে, কিন্তু আমাদের গাড়িটা মানে সুবিধা না। তো যারা যারা দর্শক টাফির ভক্ত আছেন হেরা আগের মডেলের গাড়ি লইবেন, কিন্তু আগের মডেলের গাড়ি খুব ভালো গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.